প্রায় ঘন্টাখানিক সময় নিয়ে মুখে প্রাইমার, ময়দার রং মেখে এত সুন্দর হয়েছে, তো একটু ভিডিও না করলে কি হয়?
চলো, কোথায় যাচ্ছ সোনা? এই যে বিউটি কুইন, তাকাও দেখি কেমন সেজেছো বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
আমাদের টোটো গিয়ে দাঁড়িয়েছে একদম কাঠখোলার সামনে তৃপ্তি ভবনে। এখানেই বিয়ের আয়োজন করা হয়েছে। আর এটা হচ্ছে আমার খুব ছোটোবেলার এক বান্ধবীর বিয়ে। দেখো খুবই মিষ্টি লাগছে ওকে আজকে ওর এই স্পেশাল দিনে, খুব সুন্দর খুব মিষ্টি দেখাচ্ছে ওকে। দেখো এখানে যে যার মতো ব্যস্ত, টুলু টুলুর মতো এদিক ওদিক দেখছে, লাইট দেখছে, ডিজাইন দেখছে, লোকজন দেখছে। এরপরে চলে গেলাম পকোড়ার কাউন্টারে। গিয়ে তো দেখি খুবই ভিড়, আমি তো যাইনি আমার ছেলেকে নিয়ে, টুলু আর আমি পাশে দাঁড়িয়েছিলাম। তো পকোড়ার ভাইটা আমাদের দেখে এক প্লেট পকোড়া দিল, সেটাই আমি খাচ্ছিলাম। টুলুকেও একটু অফার করলাম, টুলু তো না জানি কোন জগতে রয়েছে, ও এদিক ওদিক লোকজন দেখেই ব্যস্ত আর কি খাবে। আর এখানে দেখো আমাদের শিল্পা রানী আর আমাদের পূর্বী পকোড়া নিয়ে এসছে, নিয়ে এসে এক জায়গায় রেখেছে। এখন মা বাবুকে ধরে রেখেছে আর আমরা সবাই পকোড়া খাচ্ছি। আর আমার ছেলে এদিক ওদিক তাকিয়েই ব্যস্ত। আর এখানে আমি একটু এত সুন্দর করে সেজেছি, ঢং ঢং মেরে পোস্ট টোস্ট দিয়ে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।